আসসালামু আলাইকুম, শুভ সকাল। কেমন আছেন সবাই? আশা করি সকলে ভালো আছেন। আজ 28/12/2024, সময় সকাল 6টা 30 মিনিট, বেনাপোল বর্ডার আন্তর্জাতিক প্যাসেঞ্জার টার্মিনালের সামনে দেখতে পাচ্ছেন আজকের লাইনের দৃশ্য। আর আপনারা এটা যেটা দেখছেন, এটা ছিল আজকে ঢাকা কলকাতা ডাইরেক্ট গাড়ির যাত্রী। আজ দেখতে পাচ্ছেন আজকে ঢাকা কলকাতা ডাইরেক্ট গাড়ি কিন্তু ছিল দুইটা, আর এই ডাইরেক্ট গাড়ির যাত্রী কিন্তু ছিল এইগুলো। অলরেডি যেহেতু 6:30 বেজে গেছে, এই জন্য যে ঢাকা কলকাতা ডাইরেক্ট গাড়ির যাত্রী কিন্তু অলরেডি ছেড়ে দিয়েছে। আর বেনাপোল বর্ডারে, বেনাপোল পেট্রাপোল বর্ডারে যে আপনার ভিসা জটিলতার কারণে কিন্তু যাত্রী অনেক কমে গেছে, দেখতে পাচ্ছেন। আর আজকে ঢাকা কলকাতা ডাইরেক্ট গাড়ি যাত্রী এগুলোই ছিল, আর এই পাশে ছিল অল্প কিছু, দেখতে পাচ্ছেন। এইগুলোই কিন্তু ছিল আজকে ঢাকা কলকাতা ডাইরেক্ট গাড়ি যাত্রী। আর আজকে ঢাকা কলকাতা ডাইরেক্ট গাড়ি কিন্তু ছিল দুইটা, একটা ছিল গ্রিন লাইন সৌহার্দ্য, একটা ছিল শ্যামলী এনআর সৌহার্দ্য। আর যেহেতু 6:30 বেজে গেছে, অলরেডি ঢাকা কলকাতা ডাইরেক্ট গাড়ির যাত্রী ঢোকানো শুরু হয়ে গেছে। আর এরপরেই কিন্তু সাধারণ যাত্রী ছাড়বে। আর দেখতে পাচ্ছেন আজকে বেনাপোল বর্ডারে কী অবস্থা ছিল। আর ভিডিওটি সম্পূর্ণ দেখবেন এবং বেশি বেশি শেয়ার দিবেন। আর আপনারা দেখতে পাচ্ছেন যে ঢাকা কলকাতা যে ডাইরেক্ট গাড়ি যাত্রী কিন্তু শেষ হয়ে গেল, আর এরপরেই কিন্তু যে সাধারণ যাত্রী আসে সেই সাধারণ যাত্রীটা ছাড়বে। আপনাদেরকে একটু দেখাই যে আজকে বেনাপোল বর্ডারের সর্বশেষ কী অবস্থা ছিল। আর কেউ কেউ ভাই কমেন্ট করছেন যে ভাই ভিসা ছেড়েছে কিনা, এখনও কিন্তু ভিসা ছাড়েনি। যাদের আগের ভিসার মেয়াদ এখনও আছে তারা কিন্তু এখনও পর্যন্ত ইন্ডিয়াতে যাচ্ছে। আর আজকে কিন্তু বাংলা টাকা দিয়ে ইন্ডিয়ান টাকা রেট ছিল 69 টাকা 20 পয়সা। কোনো কোনো ভাই যে জিজ্ঞাসা করেন, এই জন্য আপনাদেরকে একটু জানাই দিলাম। আর এটাই কিন্তু ছিল আজকে বেনাপোল বর্ডারের সম্পূর্ণ দৃশ্য। আর এটাই ছিল আজকে সাধারণ যাত্রী দৃশ্য। আর আজকে সাধারণ যাত্রী মোটামুটি স্বাভাবিক ছিল আর কি, যেহেতু ভিসা জটিলতা আছে এবং ভিসা বন্ধ আছে, এই জন্য কিন্তু আজকে ছিল খুবই স্বাভাবিক, যাত্রী অল্প সীমিত। আর বেনাপোল বর্ডারের প্রতিদিনের আপডেট ভিডিও পেতে পেজটি ফলো দিয়ে এবং ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথেই থাকবেন। ধন্যবাদ সকলকে, আল্লাহ হাফেজ, ভালো থাকবেন, সুস্থ থাকবেন।